সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা। আজকে মহালয়া। আজকের দিনটিতে পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা হয়। কিন্তু কি এই পিতৃপক্ষ বলছি। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, কর্ণ স্বর্গে গেছেন। স্বর্গে গিয়ে কর্ণ দেখলেন তিনি সোনার অলংকার সহ সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র পাচ্ছেন, কিন্তু খাদ্য পাচ্ছেন না। তখন তিনি যমরাজের শরণাপন্ন হলেন। তিনি বললেন তিনি সারা জীবন দান করে এসেছেন, তাহলে তার এমন পরিস্থিতির কারণ কি? যমরাজ কর্ণকে বললেন তিনি দাতা কর্ণ নামে পরিচিত হলেও তিনি কখনোই পিতৃপুরুষের উদ্দেশ্যে খাদ্য বা তর্পণ করেননি, তাই তিনি পরলোকে কোনো খাবার পাচ্ছেন না। কর্ণ যমরাজকে বললেন তার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করার সুযোগ করে দিতে। যমরাজ কর্ণকে 15 দিন অর্থাৎ এক পক্ষের জন্য মর্তে আসার সুযোগ করে দেয়। কর্ণ মর্তে এসে পিতৃপুরুষের তর্পণ করেন। বলা হয় পিতৃপুরুষের তর্পণ করলে স্বর্গে যাওয়ার পথ প্রশস্ত হয়। মহালয়ার দিন এই পিতৃপক্ষের শেষ হয়ে মাতৃপক্ষের সূচনা হয়। এবার আপনারা বলুন, মাতৃপক্ষ কেন বলা হয়?